Hello everyone, welcome back to video. So আজকের ভিডিওতে আমরা Spanish League নামে যে প্যাকটা আছে ওই প্যাকটা ওপেনিং করতে চাইতেছি। সো আমি প্রথমে ভাবছিলাম যে আমরা দুইটা প্যাকই একসাথে রিভিউ করবো, বাট রিভিউ ভিডিওগুলো আপনারা জানি কেন পছন্দ করতেছেন না। মানে এই কয়েকদিন যাবত আমি যে কয়টা রিভিউ ভিডিও দিচ্ছি ওই কয়টা একটা আপনারা অত ভালোভাবে দেখেন নাই। সো এই কারণে ভাবছি যে আমি রিভিউটা করবো না। ওকে, সো আজকে আমরা Spanish League প্যাকটা ওপেন করতে যাইতেছি, কজ আপনারা প্যাক ওপেনিংটা আবার একটু বেশি পছন্দ করে থাকেন। সো এই কারণে আমরা প্যাক ওপেনিংটাই করতেছি। সো দেখা যাক আজকে কি আমরা Spanish League প্যাকটা থেকে আমাদের কোনো টার্গেট কার্ড পাই কিনা অথবা মারা খেয়ে যায় কিনা। সো দেখা যাক। সো যারা যারা এখন আমাদের ভিডিওটিকে লাইক করে দিন, যারা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটা সাবস্ক্রাইব অবশ্যই প্লিজ করে দিন গাইস, প্লিজ। ওকে, সো চলুন বেশি দেরি না করে প্যাক ওপেনিংয়ে যাওয়া যাক। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে মোট 600 কয়েন নিয়ে রেডি আছি। দেখতেই পাচ্ছেন আপনারা উপরে 600 কয়েনই কিন্তু আমাদের আছে। আর এই 600 কয়েন পুরোটাই কিন্তু একেবারে জমানো কয়েন, কোনো কেনা কয়েন কিন্তু না, ঠিক আছে? আর এই হচ্ছে আমাদের সেই Spanish League প্যাকটা। সো প্যাকের মধ্যে অনেক ভালো ভালো প্লেয়ারই কিন্তু আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সো আমি যদি আমার ফার্স্ট টার্গেটের কথা বলি, একেবারে ফার্স্ট, তো ওইটার কথা বলতে গেলে ওই কার্ডটা হচ্ছে আমাদের পাও কুবার্সির কার্ডটা, ঠিক আছে? অ্যাজ এ বার্সেলোনা ফ্যান পাও কুবার্সির কার্ডটা হচ্ছে আমাদের ফার্স্ট টার্গেট। এবং সেকেন্ড যে টার্গেটটা সেটা হচ্ছে আমাদের নিগাসিয়াস জুনিয়র, মানে ভিনিসিয়াস জুনিয়র। কেউ মাইন্ড করেন না, আমি জাস্ট মানে একটু ফাইজলামি করে আর কি বললাম। আবার কেউ কমেন্টে রেসিস্ট রেসিস্ট বলেন না। সো থার্ড টার্গেটের কথা বলতে গেলে থার্ড টার্গেট হচ্ছে আমাদের ওবলাকের কার্ডটা। ওবলাকের এই কার্ডের স্ট্যাটস অনেক বেশি ভালো আছে আমি যেটা দেখলাম। অ্যান্ড ফোর্থ টার্গেটের কথা বলতে গেলে আপনারা এই মস্কোয়ের কার্ডটাও ধরে রাখতে পারেন। ডিস্ট্রয়ার কার্ড, স্টাইল ভালো আছে এবং স্কিলও মোটামুটি আমার কাছে ভালো লাগছে। সো আমাদের টার্গেট হচ্ছে টপের একেবারে টপে যে কার্ডগুলো আছে, টপে যে চারটা কার্ড আছে, চারটা কার্ডই হচ্ছে আমাদের টার্গেট। সো দেখা যাক আমরা এখানের মধ্যে টোটাল আপনি মনে করেন যে আমি 100 থেকে 200 কয়েনই মারতে পারি, যেহেতু জমানো কয়েন আমি একেবারে সব মারবো না। 100 থেকে 200 কয়েন অথবা 200 থেকে 300 কয়েনই মারতে পারি, এর থেকে বেশি আমি আর স্পিন করবো না। দেখা যাক 200 কয়েনে বা 300 কয়েনে আমরা এখান থেকে কি উপরের কোনো দুইটা কার্ড অথবা একটা কার্ড ডান করতে পারি কিনা। একটা কার্ড আমাদের অবশ্যই ডান করতে হবে উপর থেকে। তো দেখা যাক আমরা কি কোনো ভালো কার্ড এখান থেকে পাই কিনা। ওকে, সো আমরা স্পিন করে দিতেছি। প্রথম স্পিন 3 2 1, বিসমিল্লাহ। রমজান মাস চলতেছে, আমি গালিগালাজ করতে চাই না, প্লিজ কোন আমি 100 কয়েনে দিয়ে দিলে ভালো, যেহেতু আমার কাছে 600 কয়েন আছে, আমি একেবারে সব মারতে চাই না, ঠিক আছে? 200 কয়েনই মারতেছি, মানে এটাই অনেক বেশি। ওকে, দেখা যাক, কোনো অ্যানিমেশন ভিতরে নাই, বাট এটার মধ্যে অ্যানিমেশন কাজে লাগে কিনা আমি জানি না, বাট কোনো অ্যানিমেশন ভিতরে নাই। দেখা যাক কোনো ভালো কার্ড দিছে কিনা। কোন কার্ড দিছে এটা? নিচের থেকে একদম what the fuck. যাই হোক, নিচের থেকে যেহেতু কার্ড দিছে আমার মনে হইতেছে যে ভালোই হবে, যেহেতু আমরা 200 কয়েন প্রথমে মারতেছি, আমি 300 কয়েন পর্যন্ত মারবো, বাট 200 কয়েনে যদি আমার কোনো ভালো কার্ড দিয়ে দেয়, মানে মেইন টার্গেট যদি দিয়ে দেয় তাহলে তো ভালোই। মানে আমি মূলত মেইন টার্গেট যেটা আছে কুবার্সি যেটা আছে ওইটা বের করার জন্যই মূলত একটু বেশি এক্সাইটেড এই প্যাকের মধ্যে থেকে, ঠিক আছে? কুবার্সি কার্ডটা হইলেই হবে, আর কোনো কার্ড লাগবে না। সো আমাদেরকে প্রথম স্পিনে একেবারে নিচের থেকে একটা কার্ড ধরে দিছে। সো এই স্পিনের চান্স আছে যে আমাকে উপর থেকে একটা কার্ড হইলেও দিবে। ওকে, সো আমরা আরেকটা স্পিন করতেছি, আমার যাতে গালি দিতে না হয়। ওকে, গালি আমার যাতে দিতে না হয়, কজ আমি এই মাসে গালি দিতে পছন্দ করি না। এবার কিন্তু আমাদেরকে প্র্যাঙ্ক অ্যানিমেশন ধরা দিছে, যেটা এপিক বক্সের মধ্যে ঘটে। দেখা যাক আমার কি ভিতরে কোনো ভালো প্লেয়ার দিছে কিনা।
Cubarsi, Cubarsi, yes, come on ইয়ার। ইয়াস! আমি বলছিলাম যে নিচের থেকে একটা কার্ড যদি দেয় তাহলে পরের বার চান্স থাকে যে আমাদের উপর থেকে একটা কার্ড দিবে। সো আমরা কিন্তু আমাদের মেইন টার্গেটটা ডান করে ফেলছি। সো যেহেতু আমি বলছিলাম যে ৩০০ কয়েন মারবো। সো আরো ১০০ কয়েন আমরা মাইরা দেখি। মানে ওবলাকও দিয়ে দিতে পারে, ভিনিসিয়াসও দিয়ে দিতে পারে। কিছু বলা যায় না। সো ১০০ কয়েনই কিন্তু আমাদের কাছে আরো আছে। আমরা দেখা যাক ওই ১০০ কয়েন মাইরা ভিনিসিয়াস পাই কিনা। ঠিক আছে? সেকেন্ড টার্গেট মানে ফার্স্ট টার্গেট সেকেন্ড টার্গেট পাইলেই তো হইছে, তাই না? সো দেখা যাক আমরা ভিনিসিয়াসের কার্ডটা পাই কিনা। ওকে? সো আরেকটা স্পিন করে দিতেছি। ওকে? আমরা কিন্তু মেইন টার্গেট ডান করছি। সেকেন্ড টার্গেট ডান করার পালা এবার। দেখা যাক আবারও কিন্তু প্র্যাঙ্ক অ্যানিমেশন। বাট আমি জানি না এটার মধ্যে প্র্যাঙ্ক অ্যানিমেশনে কি হয় না হয়। দেখা যাক। হোয়াইট। আরে ইয়ার ভাই! আমি ভাবছিলাম ভিনিসিয়াস যে <laughs> ভাই হোয়াইট দেখে আমি এক্সাইটেড হয়ে গেছিলাম যে ভিনিসিয়াস দিয়ে দিছে নাকি। ভাই রে ভাই। এটাও মেবি একেবারে নিচের থেকে একটা কার্ড দিছে। ওকে? মানে একেবারে টপ থেকে দিছে যেহেতু এখন নিচের থেকে দিবে এটাই স্বাভাবিক। সো আমরা দেখা যাক কোন জায়গা থেকে কার্ডটা দিছে। মানে সেকেন্ড রো থেকে দিছে নাকি থার্ড রো? দেখা যাক। আচ্ছা, আমাদেরকে একেবারে লাস্ট রো থেকেই কার্ডটা দিছে। সো গাইজ আমি বুঝতেছি না আমি আমার হাতের চুলকানি কেন যেন মানে থামাইতে পারতেছি না কোনোভাবে। মানে মনটা চাইতেছে আমি আরেকটা স্পিন দেই। তাইলে হইতে পারে আমার ভিনিসিয়াসের কার্ডটা দিবে। আপনারা কি বলেন গাইজ? আমি কি স্পিন করব? মানে যেহেতু জমানো কয়েন ভাই কষ্ট লাগতেছে যদিও। বাট কি কইতাম? মানে আমি বুঝাইতে পারতেছি না। আমার মানে বুঝাইতে পারতেছি না। আমার হাতটা কিরকম চুলকাইতেছে। সো আমি আরেকটা স্পিনের জন্য যাইতেছি। ওকে গাইস, আমি আরেকটা স্পিনের জন্য যাইতেছি। এখন আপনারা কমেন্টে এটা বললেন না যে ভাই তুই তো ১ম এ কইলি যে তুই ১০০ নাইলে ২০০ কয়েন মারবি। সেটা মাইরা তো তুই তোর টার্গেট পেয়ে গেছিস। এখন ওইটা মারার পরে তুই আরো ১০০ কয়েন মারছিস। মানে মোট ৩০০ কয়েন মারছিস। বাট তারপরে তুই আরো ১০০ কয়েন মারতেছিস ভাই। মানে কি কইতাম আমি বুঝাইতে পারতেছি না। আপনারা বুঝাইতে পারতেছি না। আমি স্পিন করে দিতেছি। 3, 2, 1 স্পিন, যা হবে দেখা যাবে। যা হবে দেখা যাবে। এক্সাইটেড হয়ে যে কয়েন মাইরা দিছি। <laughs> ভাই অ্যানিমেশন কি দেখেন ভাই। ও ভাই। দেখা যাক। ভিনিসিয়াস। ওবলাক ইয়ার! ভিনিসিয়াস দিলে ভালো হইতো ইয়ার। ভাই রে ভাই। সবাই দেখতে পাচ্ছেন ৪০০ কয়েন দিয়ে আমরা আমাদের মোট ২ টা টার্গেট ডান করতে পারছি। অর্থাৎ আমাদের মেইন টার্গেট ডান করছি আর আমাদের থার্ড টার্গেট ডান করছি। সো যেহেতু আমাদের টার্গেট একটা অথবা ২ টা ডান হইছে, সো এই কারণে আমি আর কোনো কয়েন এখানে স্পিন করতেছি না। যা ২০০ কয়েন আছে এগুলো এগুলোর মতনই পইড়া থাকবো। আমি আর বাড়তি কোনো কয়েন এখানে আর মারবো না। যেহেতু আমি আমার মেইন টার্গেট পেয়ে গেছি। অর্থাৎ কুবার্সি যেহেতু আমার মেইন টার্গেট ছিল, আমি ওটা পেয়ে গেছি। সো এখন এখান থেকে আমার আর কোনো কার্ডই লাগবে না। কজ ভিনিসিয়াস জুনিয়রের আমার কাছে অনেকগুলা কার্ড আছে। PDW ৩-৪ টা কার্ড আছে। দেন হাইলাইটের মতো ২-৩ টা কার্ড আছে। ওগুলো দিয়ে আমার হয়ে যাবে। আর বাকি কোনো কার্ড লাগবে না। সো গাইস এই ছিল প্যাক ওপেনিং। সত্যি কথা বলতে মারাত্মক লেভেলের প্যাক ওপেনিং হইছে। মানে একসাথে ভালো, ভালো, ভালো ২ টা টার্গেট কার্ড আমরা পেয়ে গেছি। ভিনিসিয়াস পেলে আরো বেশি খুশি হইতাম, বাট ওবলাকের কার্ডটাও কিন্তু অনেক বেশি ভালো আছে as a defensive goalkeeper. Okay, আর কুবার্সির কথা তো কিছু বলতেই নাই। ও কেমন পারফরম্যান্স করতেছে আপনারা ভালো করে জানেন। ওকে। সো গাইস ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিন। আর ভিডিওর কথা বলতে গেলে প্যাক ওপেনিংটা যদি ভালো লাগে বিশেষ করে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিন। সো দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।